দিবালোকে একজন আইনজীবীকে হত্যার মাধ্যমে তারা প্রমাণ করেছে যে এটা একটা সন্ত্রাসী সংগঠন।
ইসকন একটা সন্ত্রাসী সংগঠন।
ইসকন আসলে ইসকন অনেক আগ থেকে এটা সন্ত্রাসী সংগঠন। ইসকন কোনো ধর্মীয় সংগঠন না।
সব থেকে বড় ধর্মীয় উৎসব যেটা ছিল দুর্গাপূজায়, যাতে কোনো ধরনের নাশকতা না হয়, বাংলার মুসলিম জনতা তাদের সেই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে।
কিন্তু সেই নিরাপত্তার পরে তারা গতকাল যে দুঃসাহস দেখিয়েছে সেটা শুধু বাংলাদেশের মুসলমানদের জন্য হুমকি না, এটা বাংলাদেশের জন্য হুমকি।
পুরোপুরি পূর্ব পরিকল্পিত।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
এই ব্যাপারে আমার যতটুকু জানা আছে, এটা পুরোপুরি পূর্ব পরিকল্পিত কনস্পাইরেসি এবং ষড়যন্ত্রমূলকভাবে তাকে হত্যা করা হয়েছে, যাতে ইসকনের অপপ্রচারের, ইসকনের খারাপ কাজকর্মের ব্যাপারে আইনজীবী কোনো সত্যি কথা মানুষকে জানাতে না পারে। এই জন্য তাকে পূর্ব পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে তাকে হত্যা করেছে ইসকনের সদস্য, এবং এর ব্যাকআপে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, টোকাই লীগ নিশ্চিতভাবে তাদের ব্যাকআপে তাদেরকে ইন্ধন যোগাচ্ছে। কারণ চট্টগ্রামে কখনো 5 লাখ ইসকনের সদস্যরা একসাথে জমায়েত করতে পারে না। নিশ্চয়ই এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দালালদের হাত রয়েছে এবং তারা এটা করে যাচ্ছে। এবং ইন্ডিয়া, শেখ হাসিনা ইন্ডিয়াতে থেকেও তারা সে চুপ নেই, সে নিজেও অস্থির, এখানকে অস্থির করে তোলার চেষ্টা করতেছে। সে চাচ্ছে বাংলাদেশ একটা অস্থির, একটা নৈরাজ্যমূলক একটা পরিস্থিতি করে কোনো একটা চান্সে এখানে ঢুকে গিয়ে আবার তাদের ফ্যাসিস্ট 16 বছরের রাজত্ব আবার কন্টিনিউ কিপ আপ করতে। সো আমরা এটা কখনোই হতে দিব না। আমরা সত্য প্রকাশ করব, সত্যের পথে থাকবো, ইসলামের পথে থাকবো এবং তাদের অপপ্রচার প্রতিরোধ করে যাব শেষ বিন্দু রক্ত পর্যন্ত।
ইসকনের নিষিদ্ধের একটা ইয়ে চলতেছে, এটা ব্যাপারে আপনি কি বলেন?
ইসকনকে নিষিদ্ধ একমাত্র করতে হবে কারণ তারা একটা উগ্রবাদী, সাম্প্রদায়িক, একটা জঙ্গি, একটা চরমপন্থী, একটা পুরোপুরি উগ্রবাদী একটা সংগঠন। তারা বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদেরকে গেরুয়া পতাকা রেখেছে, এটা পুরোপুরি সংবিধান বিরোধী। এবং তারা গতকাল একটা নিরপরাধ আইনজীবীকে জাস্ট লেখালেখি করার কারণে আর নিজের মত প্রকাশের কারণে তাকে অন্যায়ভাবে হত্যা করেছে। চট্টগ্রাম টাওয়ারের পাশে জবাই করা হয়েছে তাকে। এই কারণে, শুধু এই দুইটা মাত্র কারণে, তাদের আরো অনেক আছে, চট্টগ্রামে জমি দখল আছে, তাও বলাৎকার করা আছে শিশুদের, ওইগুলো বাইরে দিলাম। শুধু তাকে হত্যা করা হলো, আইনজীবীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং তারা বাংলাদেশের জাতীয় পতাকার উপরে তাদের গেরুয়া পতাকা উঠেছে। এই দুইটা কারণই যথেষ্ট ইসকনকে নিষিদ্ধ করার কারণে।
জি, বাংলাদেশে আসলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আছে, সবাই মহব্বতের সাথে সবাই সবার মতো করে ভালো অবস্থানে আছে এবং বাংলাদেশের মুসলিমরা যথেষ্ট পরিমাণ ভালো এবং তাদেরকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিয়ে রাখতেছে। এবং কিছুদিন আগে যে পূজা হয়েছে সেখানেও দেখেছেন যে মুসলমান এবং বিশেষ করে মাদ্রাসা ছাত্ররা তাদেরকে অনেক বেশি নিরাপত্তা দিয়েছে। কিন্তু সেই নিরাপত্তার পরে তারা গতকাল যে দুঃসাহস দেখিয়েছে সেটা শুধু বাংলাদেশের মুসলমানদের জন্য হুমকি না, এটা বাংলাদেশের জন্য হুমকি। ইসকনে হিন্দুদের সাথে মুসলমানদের কোনো সমস্যা নাই, বাংলাদেশে হিন্দুদের সাথে কারো কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে ইসকনকে নিয়ে। ইসকন শুধু মুসলমানদের জন্য হুমকি না, বাংলাদেশের জন্য হুমকি। এই জন্য ইসকনকে নিষিদ্ধ করা হোক। ধন্যবাদ।
ইসকন আসলে ইসকন অনেক আগ থেকে এটা সন্ত্রাসী সংগঠন। ইসকন কোনো ধর্মীয় সংগঠন না, এটা হইলো একটা সন্ত্রাসী সংগঠন। ইসকনের যে চিন্ময় দাসকে নিয়ে যে এখন বিক্ষোভ সারা বাংলাদেশ উত্তাল। এই চিন্ময় দাসকে ইস্কন অনেক আগেই নিষিদ্ধ করছিল। সে শিশু বলাৎকার, শিশু নির্যাতন এবং সমকামিতা এবং ইসলাম ধর্ম বিদ্বেষী হিসেবে তাকে ইস্কন অনেক আগে নিষিদ্ধ করছিল। এখন সেটা বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছি। তবে ঘটনা হচ্ছে যে হিন্দু মুসলিম এটা বৈরী ভাবনা। ইস্কন একটা সন্ত্রাসী সংগঠন, আন্তর্জাতিকভাবে এদেরকে, বিশেষ করে এরা ভারতের দালাল, ভারতের রয়ের দালাল এবং ভারতের মদতে, ভারতের উস্কানিতে এরা করছে। বাংলাদেশে এই 5ই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পরে যেভাবে আপাময় মুসলমানরা হিন্দুদের বাড়ি ঘর, সম্পদ, মন্দির তাদেরকে সুরক্ষা দিয়েছে, সেই মুসলমানদের উপরে আজকে ইসকনের সদস্য হইয়া, সক্রিয় হইয়া তারা আক্রমণ চালায় এবং মুসলিম নিধনের এই ইস্কন থেকে মুসলিম নিধনের পর্যন্ত স্লোগান দিয়ে ইস্কন সদস্যরা ফেসবুকে ভাইরাল হয়েছে। এটা অনেক বড় দুঃসাহস। আমি এজন্য এখন এই সুদিনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব যে আজকে আমি মিডিয়ায় দেখলাম আদালত থেকেও সরকারের মন্তব্য জানতে চাইছি ইসকনের ব্যাপারে, ইসকনকে নিষিদ্ধ করা হোক। ইসকন যদি নিষিদ্ধ না হয়, আমি সমগ্র বাংলাদেশের মুসলিম জাতিকে বলবো, বাংলাদেশের যেখানে যেখানে ইসকন সংগঠন আছে সেই ইসকনগুলি ঘেরাও করার জন্য, বিশেষ করে বাংলাদেশের ভিতরে ইসকনের হেডকোয়ার্টার হইল ঢাকা স্বামীবাগ ইসকন। এই ইসকনকে, স্বামীবাগ ইসকনকে ঘেরাও করা দরকার। এই ইসকনগুলি ঘেরাও করলে এবং এখানে তল্লাশি করলে দেখা যাবে এখানে অস্ত্রের ভান্ডার আছে, অবৈধ কার্যকলাপের বিভিন্ন তাদের উপকরণ পাওয়া যাবে। তাই আমি ইসকন নিষিদ্ধ করছি, নিষিদ্ধ করার আবেদন করছি না, আমি নিষিদ্ধ না ইসকন ঘেরাও করার আবেদন করছি।
ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, ওইটা বাংলাদেশে মুসলিম কান্ট্রিতে নিষিদ্ধ করা হোক। ওরা উগ্রবাদ, ওরা একটা সন্ত্রাসী সংগঠন। আমরা অন্য জাতির প্রতি কোনো ভেদাভেদ নাই, কিন্তু ইসকন একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে এটাকে নিষিদ্ধ করা হোক বাংলাদেশে।
এটা নিতান্তই একটা অন্যায় কাজ, কারণ হিন্দু সম্প্রদায় যারা আছে, সনাতন সম্প্রদায় যারা আছে, ওনাদের বোঝা উচিত যে কিছুদিন পূর্বেই বাংলাদেশের জনগণ, মুসলিম জনতা, ওনাদের সবথেকে বড় ধর্মীয় উৎসব যেটা ছিল দুর্গাপূজা, সেই দুর্গাপূজায় যাতে কোনো ধরনের নাশকতা না হয়, কোনো ধরনের কোনো হামলা না হয়, সেজন্য বাংলার মুসলিম জনতা তাদের সেই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে। তো সেই ক্ষেত্রে বোঝা উচিত, এখানে বোঝা উচিত যেখানে বাংলাদেশে মুসলমানদের উপরে সবসময় অত্যাচার হয়, সেটার কোনো কথা হয় না। যদিও সেটা দেখেন বাংলাদেশে বহুত মাওলানাকে, বড় বড় মাওলানা, নিরপরাধ মাওলানাদেরকে ধরে নিয়ে হাজতে রেখে অনেকদিন অত্যাচার করা হয়েছে, বছরকে বছর জেল খাটানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো মুসলিম সম্প্রদায় কিন্তু যায়নি কোনো হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণে, বাট হিন্দু সম্প্রদায়ের ভাইরা যেটা করছে এটা আমার কাছে মনে হয় খুবই অন্যায় কাজ করছে। তাদের বোঝা উচিত, কারোর বিরুদ্ধে আইন যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে সেটা আইনের গতিতে হওয়া উচিত। বিশৃঙ্খলা সৃষ্টি করে একজন আইনজীবী একটা দেশের সম্পদ, আপনি তাকে হত্যা করলেন, তাকে মেরে দিলেন কোনো মানুষের উস্কানিতে, এটা দেশের সুষ্ঠু আইনে আমার কাছে মনে হয় না যে ঠিক। তবে অবশ্যই এটার মানে যথাযথ এবং খুব দ্রুত বিচার কার্যকর হওয়া উচিত। আর ইসকন সম্পর্কে আমরা যেটা জানি, মূলত ইসকন হচ্ছে হিন্দুত্ববাদী ইন্ডিয়ার একটা উগ্র সংস্থা, যেটা সারা বিশ্বেই আপনি জানেন কানাডার একটা হত্যাকাণ্ডের সাথে এই ইসকনের সংযুক্তর কারণে ওইখানকার ইন্ডিয়ার যে ছিল, পররাষ্ট্র দূত ছিল বা সচিব ছিল, তাকে ওখান থেকে প্রত্যাহার করা হয়েছে শিখ সেনাদের চাপের কারণে। তো ইসকনের যেই কার্যকলাপ সেটা যদি সন্ত্রাসমুখী হয় তাহলে সেটাকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। আর যদি সেটা সমাজ কল্যাণমূলক হয় তবে সেটা সেভাবেই হতে হবে, কোনো উগ্রপন্থী কোনো কিছু করা যাবে না। এটাই হচ্ছে আমার মতামত। তবে ইসকন যেটা করছে সেটা অন্যায়, এটার বিচার হতে হবে, করতে হবে এবং দ্রুত।
যে গতকাল যে ঘটনা ঘটছে ইসকনের প্রধানকে কেন্দ্র করে এবং তার দেশবিরোধী ষড়যন্ত্রের প্রেক্ষিতে আদালতে তারা যে উদ্ধত্যপূর্ণ আচরণ প্রদর্শন করছে এবং পরিশেষে দিবালোকে একজন আইনজীবীকে হত্যার মাধ্যমে তারা প্রমাণ করেছে যে এটা একটা সন্ত্রাসী সংগঠন। কাজে এটা বন্ধ করা এখনই প্রয়োজন। এটা বন্ধ না করলে খুব শীঘ্রই ফেসিবাদের নতুন একটা ষড়যন্ত্র শুরু হতে পারে এবং তখন সরকারের জন্য এটা দুরূহ হয়ে পড়তে পারে।
এ সম্পর্কে আমরা ইসকনকে আমরা নিষিদ্ধ চাই। আর এই হত্যাকাণ্ডের আমরা এই দ্রুত বিচারে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদেরকে দ্রুত গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
ইসকন সম্পর্কে ধারণা হচ্ছে, ইসকন হচ্ছে তারা যে জঙ্গি টাইপের একটা আগ্রাসন ঘটিয়েছে, এটা হচ্ছে বাংলাদেশে এটা খুবই আপনার নৃশংস একটা ঘটনা যে আদালতের প্রাঙ্গণে একজন আইনজীবীকে তারা গলা কেটে হত্যা করেছে। এটার অবশ্যই একটি সুস্পষ্ট তদন্ত সহকারে বিচার হওয়া উচিত। আর ইসকন প্রধানকে কেন গ্রেফতার করা হয়েছে সেটা আপনার হচ্ছে প্রশাসন সুস্পষ্ট বর্ণনা দিয়েছে, কিন্তু তারপরও উগ্রবাদী যারা ওই সংগঠনের লোকজনরা আমাদের মুসলমান ভাইদের উপর আক্রমণ চালিয়েছে, এটা খুবই মানে হচ্ছে এটা খুব নৃশংস একটা ঘটনা। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এর পিছনে যারা মূল হোতা আছে তাদের আমরা হচ্ছে সর্বোচ্চ শাস্তি আশা করি আর কি। তো সেক্ষেত্রে আমরা খেয়াল করেছি যে এটা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আওয়ামী শাসন সরকারের তাদের একটি পরিকল্পনা যে তারা এখন ইসকনের মাধ্যমে তারা হচ্ছে এই দেশকে আবার একটি দুঃশাসনে নিয়ে যাওয়ার পরিকল্পনা করতেছে। আমরা সেই পরিকল্পনা থেকে ছাত্র জনতা কখনোই সেই পরিকল্পনা বাস্তবায়ন হতে দিবে না। এজন্যই আজকের এই সমাবেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই সমাবেশ উপস্থিত আছে এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
প্রতিবাদ সমাবেশে আমরা আসছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংহতি প্রকাশ সেটা উদ্দেশ্য করে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে এর জন্য আমরা অবিলম্বে যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সরকারের যে নির্দিষ্ট সর্বোচ্চ যে শাস্তি আছে সেটার ব্যবস্থা করুক সরকারের জন্য আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান করব। পাশাপাশি এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যেন না হয় এর জন্য প্রশাসনকে সতর্ক থাকার আহ্বান করব।
ইসকনকে নিষিদ্ধের একটা দাবি উঠেছে, এটা ব্যাপারে আপনার কি একমত?
জি, আমরা একমত। ইসকনকে বাংলাদেশে আসলে ইসকনের কোনো অস্তিত্ব থাকতে পারে না। ইসকন আসলে আমরা দেখেছি ফেসিবাদের সময় তারা ফেসিবাদের সহযোগিতায় বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার উপর তারা নির্বিচারে হামলা চালিয়েছে এবং এখন তারা দোসরকে, স্বৈরাচারের দোসরদের ফিরিয়ে আনার জন্য তারা সব দেশের মধ্যে অরাজনৈতিকতা সৃষ্টি করতেছে এবং পাশাপাশি যে আমাদের সাম্প্রতিক হিন্দু মুসলিমদের একতা মিলে আমরা থাকতাম সেটাকে তারা বিনষ্ট করার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। এর জন্য আমরা ইসকনকে নিষিদ্ধ চাই বাংলাদেশে।
ইসকন মূলত একটা নিষিদ্ধ সংগঠন এবং সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। এই সংগঠনে মূলত হিন্দুবাদীরা বিশ্বাস করতে হবে যে ইসকনকে তারা আলাদা করে দেখতে চায় না মূলত এই দলে দেখতে চায়। ওরা মূলত আমাদের সামনে প্রকাশ করতে হবে যে ইসকনকে মূলত ওরা হিন্দুত্ববাদী হিসাবে মানে কিনা, যে ওরা মূলত মানে কিনা, বিষয়টা আলাদা করে আসতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। এবং সর্বোচ্চ যে হত্যা হয়েছে হত্যার সর্বোচ্চ শাস্তি এবং 24 ঘন্টার মধ্যে যারা হত্যার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে যেন শাস্তি দেওয়া হয়। আমরা মুসলমানদের মধ্যে যদি গৃহযুদ্ধ লেগে যায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে হিন্দুরা। হিন্দুরা যদি এটা না বুঝে তাহলে তাদের জন্য ব্যর্থতা। তারা তাদের জায়গা থেকে স্পষ্ট করুক তারা আসলে ইসকনের পক্ষে কিনা। আর বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা হোক এবং শাস্তির আওতায় যেন তাদেরকে নিয়ে আসা হয় এবং 24 ঘন্টার মধ্যে এই দাবি আমাদের রইল।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল সম্প্রদায় দেখে মিলেমিশে বসবাস করব। আবু সাইদ মুগ্ধ এই বৈষম্যহীন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, স্বৈরাচার, কোনো গণহত্যাকারীর স্থান নেই। আমরা চরম ঐক্যবদ্ধ হয়েছি কালকে ঘটনার পর থেকে। আগামী বাংলাদেশ হবে ইনশাল্লাহ ইসলামের বিপ্লবের বাংলাদেশ। ধন্যবাদ।
ইসকন তো একটা জঙ্গি সংগঠন, বুঝছেন? এখন আমি চাই যে ওদেরকে নিষিদ্ধ করা হোক।
আমি মিডিয়ার মাধ্যমে শুনতে পারছি যে ইসকনের সন্ত্রাসীরা আপনার নিরীহভাবে একজন আইনজীবীর হত্যা করছে। এর প্রতিবাদে সাধারণ ছাত্ররা প্রতিবাদ করতেছে। আমিও আমার ইমানি দায়িত্ব মনে করে এই প্রতিবাদে অংশ নিছি। অবশ্যই ইসকন নিষিদ্ধ চাই। নিষিদ্ধ না করলে ধরে ধরে ইসকন রে বাংলাদেশ থেকে ইন্ডিয়া পাঠানো হবে ইনশাল্লাহ। ইসকন রে পিটায় ইন্ডিয়া পাঠানো হবে, ভারতের দালালি করতেছে ইসকন। তো আমরা চাই ইসকন নিষিদ্ধ হোক। নিষিদ্ধ না যদি সরকার না করে, এই সরকারের নিষিদ্ধ করা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ।